ইতিমধ্যেই তোমরা জানো দু হাজার পঁচিশ সালে যে টেট পেপার টু পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নপত্রের চ্যালেঞ্জের সময়সীমা কিন্তু শেষ হয়ে গেছে। তো যেহেতু প্রশ্নপত্রের চ্যালেঞ্জের সময়সীমা শেষ, তো হয়তোবা অনেক ক্যান্ডিডেটই জানো না কোন কোন প্রশ্ন চ্যালেঞ্জ করা হয়েছে আর কোন কোন প্রশ্ন ক্যান্ডিডেটরা চ্যালেঞ্জ করেছে। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা যদি প্রথম থেকে শেষ অবধি তুমি দেখো তাহলে তুমি বুঝতে পারবে দু হাজার পঁচিশ সালের টেট পেপার টু আর্টসের সোশ্যাল সায়েন্সের কোন কোন প্রশ্নগুলো পরীক্ষার্থীরা চ্যালেঞ্জ করেছে আর চ্যালেঞ্জের মধ্যে কোন কোন প্রশ্ন আউট অফ সিলেবাস ধরে চ্যালেঞ্জ করা হয়েছে, কোন কোন প্রশ্ন একই প্রশ্নের মধ্যে দুটো উত্তর রয়েছে সম্ভাব্য, তারপর কোন কোন প্রশ্নের মধ্যে তোমাদের প্রিন্টিং মিস্টেক, কোন কোন প্রশ্ন তোমাদের স্টার মার্ক পড়ার সম্ভাবনা রয়েছে, সবগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো কোন প্রশ্নটা কী হিসেবে চ্যালেঞ্জ করা হয়েছে এই হিসাবে আমি তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটা দেখলে তোমাদের কোনো বুঝতে অসুবিধা হবে না। বাংলা, সিডিপি, ইংরাজি, সোশ্যাল সায়েন্স সবগুলো সাবজেক্টই আমি তোমাদের সামনে তুলে ধরবো আস্তে আস্তে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে তুমি বুঝতে পারবে এই প্রশ্নগুলোর মধ্যে তুমি কোন প্রশ্নের মধ্যে কোন অপশনটা আনসার করেছো, এগুলা তুমি আশা করি ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে তোমাদের, আমি কিন্তু বুকলেট বি নাম্বার সিরিজের প্রশ্নগুলো তুলে ধরছি। তো প্যাভলভ কর্তৃক আবিষ্কৃত ক্লাসিক্যাল ক্লাসিক্যাল কন্ডিশনিং তথা প্রাচীন অনুবর্তনের শিখন সংক্রান্ত তথ্য হলো একটি। এই যে প্রশ্নটা, এই প্রশ্নের মধ্যে টিআরবিটি তোমাদের উত্তর দিয়েছে, টিআরবিটি উত্তর দিয়েছে তোমাদের অপশন সি, ঠিক আছে। কিন্তু ছাত্রছাত্রীরা অপশন বি ধরে তারা এটা চ্যালেঞ্জ করেছে, অর্থাৎ অপশন পরিবর্তনের আশায় তারা এটা চ্যালেঞ্জ করেছে। টিআরবিটি সি দিয়েছে, ছাত্রছাত্রীরা অপশন বি ধরে এটা চ্যালেঞ্জ করেছে, অর্থাৎ অপশন পরিবর্তন হওয়ার সম্ভাবনায় তারা এটা চ্যালেঞ্জ করেছে। এখন দেখার বিষয় টিআরবিটি ফাইনাল আনসার ক্ষেত্রে এটার অপশন পরিবর্তন করে কি না, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্ন বন্ধুরা, এই যে প্রশ্নটা নিচের কোন মন্তব্যটি সঠিক, এটা কিন্তু সিডিপির অপরট্ট সিডিপির। আমি এখন সিডিপির প্রশ্নগুলো তুলে ধরছি। চিন্তন, অন্বেষণ, আবিষ্কার এবং কল্পনা সৃজনশীলতার বিষয় নয়, ঠিক আছে। অন্যদের তুলনায় ভালো কিছু করা সৃজনশীলতা নয়। বিভিন্ন বিষয়াবলীকে সাধারণের তুলনায় ভিন্নতরভাবে দেখা এবং তার প্রতি প্রতিক্রিয়া ব্যক্ত করা সৃজনশীলতার বিষয় নয়, অপর কোনোটি নয়। এই যে অপশনগুলো দেওয়া হয়েছে এর মধ্যে টিআরবিটি তোমাদের অপশন বি দিয়েছে আনসার, ঠিক আছে। কিন্তু ছাত্রছাত্রীরা এটার উত্তর অপশন সি ধরে তারা এটা চ্যালেঞ্জ করেছে, অপশন ডি ধরে অপশন ডি ধরে এটা তারা চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে। ছাত্রছাত্রীরা অপশন ডি ধরে এটা চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে। অপশন বি দিয়েছে টিআরবিটি, তারা অপশন ডি ধরে চ্যালেঞ্জ করেছে, অর্থাৎ অপশন পরিবর্তনের আশায় এটা তারা চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে। যদি অপশন পরিবর্তন হয় তাহলে কিন্তু তোমাদের যারা ডি দিয়েছো তাদের কিন্তু হতেই পারে, আবার যারা বি দিয়েছো তাদের নম্বর কিন্তু কমতে পারে, ঠিক আছে। তো দেখার বিষয় এখন ফাইনাল আনসার ক্ষেত্রে কী পরিবর্তন হয়। পরবর্তী প্রশ্ন বন্ধুরা, এই যে সিডিবির আর একটা প্রশ্ন, বয়ঃসন্ধিকালে বৌদ্ধিক বা বুদ্ধিবৃত্তিক বৃদ্ধি ও বিকাশের হার খুবই বেগবান ও সর্বোচ্চ মাত্রায় হয়, তারপর এর পরবর্তী স্তরে তা, এই যে প্রশ্নটা টিআরবিটি কিন্তু তোমাদের এটা উত্তর দিয়েছে বি, ঠিক আছে, অপশন বি দিয়েছে, ঠিক আছে উত্তর, কিন্তু ক্যান্ডিডেটরা এটা আউট অফ সিলেবাস ধরে করেছে, আউট অফ সিলেবাস, ঠিক আছে, টিআরবিটি কিন্তু এটা আউট অফ সিলেবাস ধরে এটা তোমাদের চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে, আউট অফ সিলেবাস মানে ও এস, ঠিক আছে, O S out of syllabus, ঠিক আছে, আউট অফ সিলেবাস ধরে এটা তারা চ্যালেঞ্জ করেছে। এখন দেখার বিষয় ফাইনাল আনসার ক্ষেত্রে এটা অপশন পরিবর্তন করে কি না, ঠিক আছে, মানে ছাত্রছাত্রীরা এটা আউট অফ সিলেবাস ধরে চ্যালেঞ্জ করেছে, আউট অফ সিলেবাস, ঠিক আছে, আউট অফ সিলেবাস, ঠিক আছে, অফ সিলেবাস, সিলেবাস ধরে এটা এটা তারা চ্যালেঞ্জ করেছে, আউট অফ সিলেবাস ধরে চ্যালেঞ্জ করেছে। এখন দেখার বিষয় টিআরবিটি ফাইনাল আনসার ক্ষেত্রে এটা আউট অফ সিলেবাস দেয় কিনা, যদি আউট অফ সিলেবাস টিআরবিটি ধরে তাহলে তোমরা স্টার মার্ক পেয়ে যাবে, ঠিক আছে, স্টার মার্ক পাবে যদি আউট অফ সিলেবাস দেয়। এবার আমরা পরবর্তী প্রশ্ন দিকে চোখ রাখবো। এই ছিল তোমাদের সিডিপির প্রশ্ন, সিডিপির এই তিনটা প্রশ্ন চ্যালেঞ্জ করা হয়েছে, ঠিক আছে, একটা আউট অফ সিলেবাস ধরে দুটো অপশন পরিবর্তনের আশায়, ঠিক আছে। এবার আমরা ইংরাজির দিকে চোখ রাখবো। ইংরাজির মধ্যে তোমাদের এই যে প্রশ্নটা রয়েছে তোমাদের you have to dash your name and address, T R B T এটার উত্তর দিয়েছে কিন্তু অপশন কি দিয়েছে টিআরবিটি এটার উত্তর, টিআরবিটি এটার উত্তর দিয়েছে তোমাদের অপশন, তোমাদের অপশন সি দিয়েছে, ঠিক আছে, অপশন সি দিয়েছে এটার উত্তর টিআরবিটি, কিন্তু এটার উত্তর অপশন এ ও হয়, ঠিক আছে, অর্থাৎ ছাত্রছাত্রীরা কিন্তু অপশন এ ধরে এটার উত্তর চ্যালেঞ্জ করেছে, ছাত্রছাত্রীরা এটার উত্তর অপশন এ ধরে চ্যালেঞ্জ করেছে, অর্থাৎ বোথ আনসার এ এবং সি বোথ আনসার। যদি বোথ আনসার টিআরবিটি তোমাদের চ্যালেঞ্জের চ্যালেঞ্জ অনুযায়ী তারা অপশন মানে ধরে নেয় তাহলে কিন্তু তোমরা একটা স্টার মার্ক পেতে পারো, স্টার মার্ক পেতে পারো। যদি বোথ আনসার তারা হিসাব করে তাহলে স্টার মার্ক পেতে পারো। টিআরবিটি সি দিয়েছে ফিল ইন, কিন্তু স্টুডেন্টরা তারা ফিল আপ মানে ফিল আপ ফিল ইন দুটি উত্তর হবে এই আশঙ্কায় তারা এটা মানে চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে। এখন দেখার বিষয় ফাইনাল আনসার ক্ষেত্রে কী হয়, কি হয় ফাইনাল আনসার ক্ষেত্রে। পরবর্তী প্রশ্ন, এবার আমি বাংলার একটা প্রশ্ন আলোচনা করছি তোমাদের সামনে। এই যে দেখো, শব্দের মধ্যে ইকার বা উকার পূর্বের স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়ে শব্দের যে পরিবর্তন ঘটে তাকে বলে, এটা কিন্তু টিআরবিটি কি দিয়েছে তোমাদের অপশন সি, ঠিক আছে, কিন্তু ছাত্রছাত্রীরা এটার উত্তর বিইউসি ধরে তারা যা চ্যালেঞ্জ করেছে, বিহু হয় তাদের হিসেবে বিইউসি ধরে চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে, মানে বোথ আনসার যদি এরকম হয় তাহলে কিন্তু স্টার মার্ক পড়ার চান্স রয়েছে, ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন, এইবার এই যে প্রশ্নটা তোমাদের উনিশশো উনষাট সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে তার রচিত কোন গ্রন্থের জন্য মরণোত্তর রবীন্দ্র পুরস্কার দেওয়া হয়? এটার উত্তর কিন্তু টিআরবিটি দিয়েছে তোমাদের অপশন কি দিয়েছে তোমাদের অপশন? এটার উত্তর টিআরবিটি অপশন বি দিয়েছে, ঠিক আছে। কিন্তু এটার উত্তর অপশন বি হবে। ছাত্রছাত্রীরা এটার যে উনিশশো উনষাট সাল, এই সালটা ধরে তারা একটা আউট অফ সিলেবাস প্রশ্ন, মানে কোশ্চেন মিস্টেক প্রশ্ন, মানে প্রিন্টিং মিস্টেক ধরে তারা একটা চ্যালেঞ্জ করেছে, প্রিন্টিং মিস্টেক, ঠিক আছে। অর্থাৎ যদি টিআরবিটি প্রিন্টিং মিস্টেক মেনে নেয় তাহলে কিন্তু তোমরা এটা স্টার মার্ক পেতে পারো, ঠিক আছে। প্রিন্টিং মিস্টেক ধরে এটা চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, এবার আমরা আমরা সমাজবিদ্যার দিকে চোখ রাখবো। এখন আমি সমাজবিদ্যার প্যাডাগজি যে প্রশ্নগুলো রয়েছে এগুলো ধরে আমি আলোচনা করব। তো দেখো, এখানে একজন সমাজবিজ্ঞানের শিক্ষক ক্লাসে নিম্নলিখিত প্রশ্নটি জিজ্ঞাসা করলেন। কি জিজ্ঞাসা করলেন? আমরা বন উজাড় হওয়া কিভাবে প্রতিরোধ করতে পারি, ঠিক আছে। শিক্ষক কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করলেন, ঠিক আছে। তো এর মধ্যে তোমাদের টিআরবিটি টিআরবিটি তোমাদের এটার উত্তর দিয়েছে, টিআরবিটি টিআরবিটি এটার উত্তর দিয়েছে তোমাদের অপশন বি, ঠিক আছে, অপশন বি দিয়েছে এটার উত্তর। কিন্তু ছাত্রছাত্রীরা এটার উত্তর সি ধরে চ্যালেঞ্জ করেছে, অপশন সি, ঠিক আছে, অপশন সি ধরে এটা চ্যালেঞ্জ করেছে। এখন দেখার বিষয় তোমাদের ফাইনাল আনসার ক্ষেত্রে টিআরবিটি অপশন পরিবর্তন করে কিনা, অর্থাৎ অপশন পরিবর্তন হওয়ায় মানে আশঙ্কায় তারা এটা চ্যালেঞ্জ করেছে, অপশন পরিবর্তনের জন্য তারা এটা চ্যালেঞ্জ করেছে। এখন দেখার বিষয় টিআরবিটি ফাইনাল আনসার ক্ষেত্রে এটার উত্তর কি দেয়। যদি অপশন পরিবর্তন করে তোমাদের কিন্তু এক নম্বর কমতে পারে, যারা বি দিয়েছো যারা সি দিয়েছো তাদের কিন্তু নম্বর বাড়তে পারে, ঠিক আছে। তো দেখার বিষয় ফাইনাল আনসার ক্ষেত্রে কী দেয়। পরবর্তী প্রশ্ন, এইবার আমরা চোখ রাখবো তোমাদের পুনরাবৃত্তিমূলক প্রশ্নগুলি সমাজবিজ্ঞান ক্লাসে জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার মধ্যে টিআরবিটি কি উত্তর দিয়েছে তোমাদের? টিআরবিটি উত্তর দিয়েছে তোমাদের অপশন এ, পাঠের শেষে, ঠিক আছে। কিন্তু ছাত্রছাত্রীরা এটার উত্তর এ এবং বি দুটি হবে, অর্থাৎ বোথ আনসার, বোথ আনসার ধরে তারা এটা চ্যালেঞ্জ করেছে। যদি বোথ আনসার হয় তাহলে তোমরা এটা স্টার মার্ক পেতে পারো, অর্থাৎ পাঠের শেষে পাঠ চলাকালীন এ এবং বি যদি এরকম উত্তর হয়, তারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেনি, তাহলে কিন্তু তোমরা এটাই স্টার মার্ক পেতে পারো, স্টার মার্ক পেতে পারো। যদি স্টার মার্ক পাও তাহলে তো প্রত্যেকেই এক নম্বর করে পেয়ে যাবো, যাদের হয়েছে তারাও এক নম্বর পাবে, যাদের হয়নি তারাও এক নম্বর পাবে, ঠিক আছে। এবার আমরা পরবর্তী প্রশ্নের দিকে চোখ রাখবো। তো এই যে প্রশ্নটা একটা হিস্ট্রির প্রশ্ন, ইতিহাসের প্রশ্ন, পল্লবদের দ্বারা নির্মিত কৈলাসনাথ মন্দিরটি কোথায় অবস্থিত? টিআরবিটি এটার উত্তর দিয়েছে তোমাদের, টিআরবিটি এটার উত্তর দিয়েছে তোমাদের একশো উনিশ নম্বর প্রশ্ন, বুকলেট বি নাম্বার সিরিজের, ঠিক আছে। তো এটার উত্তর টিআরবিটি দিয়েছে অপশন বি, ঠিক আছে, কিন্তু ছাত্রছাত্রীরা এটার উত্তর অপশন এ ধরে চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে, অপশন এ ধরে এটা চ্যালেঞ্জ করেছে, অর্থাৎ অর্থাৎ অপশন পরিবর্তনের ইচ্ছায় তারা এটা চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে। তো কাঞ্চিপুরমও এটার উত্তর হতে পারে, তাদের মানে ছাত্রছাত্রীরা এটা মানে যথোপযুক্ত যুক্তি দিয়ে চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে। এবার আমরা পরবর্তী প্রশ্ন দিকে চোখ রাখবো। জিওগ্রাফি, তোমাদের দিবারাত্রির দৈর্ঘ্য, তাপমাত্রা ও ঋতু পরিবর্তনের কারণ হলো, ঠিক আছে, এই ছিল প্রশ্ন। অপশন পৃথিবীর হেলানো মানদণ্ড মেরুদণ্ড, ঠিক আছে। এই যে প্রশ্নটা তোমাদের পৃথিবীর হেলানো মেরু দিবারাত্রি কাব্য দৈর্ঘ্য ও তাপমাত্রা ও ঋতু পরিবর্তনের কারণ, এই যে প্রশ্নটা তোমাদের টিআরবিটি এটা উত্তর দিয়েছে অপশন এ, ঠিক আছে। কিন্তু ছাত্রছাত্রীরা এটার উত্তর অপশন এ এবং বি দুটোই হবে, এই হিসাবে তারা এটা চ্যালেঞ্জ করেছে, অর্থাৎ বোথ আনসার। যদি বোথ আনসার টিআরবিটির এক্সপার্টরা স্বীকার করে তাহলে কিন্তু এটা কিন্তু অপশন স্টার পড়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে, স্টার পড়ার সম্ভাবনা কিন্তু থাকবে এটার উত্তর। দিবারাত্রির দৈর্ঘ্য, তাপমাত্রা, ঋতু পরিবর্তনের কারণ হলো পৃথিবীর হেলানো মেরুদণ্ড, কক্ষপথ, বোথ আনসার, ঠিক আছে, এই হিসাবে তারা এটা চ্যালেঞ্জ করেছে। আমি কিন্তু দু হাজার পঁচিশ সালে যে টেট পেপার টু পরীক্ষা ছিল সেই পরীক্ষার চ্যালেঞ্জের প্রশ্নগুলো তুলে ধরছি, যেগুলো ছাত্রছাত্রীরা চ্যালেঞ্জ করেছে। আমার জানা মতে যারা চ্যালেঞ্জ করেছে তাদের থেকে আমি এগুলো কালেক্ট করে আমি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন জিওগ্রাফির, এই প্রশ্নটা নিয়ে প্রত্যেকটা ক্যান্ডিডেটের মধ্যে একটা আশঙ্কা বা দ্বন্দ্ব রয়েছে যে এই উত্তরটা আদৌ কী হবে। ক্যান্ডিডেট একরকম দিয়েছে, টি এ কে মানে টেন্টেটিভ আনসার ক্ষেত্রে একরকম দিয়েছে। তো এটা নিয়ে প্রত্যেক ক্যান্ডিডেটই কিন্তু একটা আশঙ্কার মধ্যে আছে। আর অনেক ক্যান্ডিডেটই কিন্তু মার্কস শর্ট রয়েছে, এক দুই নম্বর তিন নম্বর এরকম শর্টের মধ্যে রয়েছে। তো এখন এই প্রশ্নটা বলা হয়েছে নিম্ন কোন নিম্নোক্ত কোন তথ্যটি সঠিক, ঠিক আছে। মেরুতে অক্ষাংশ ও দ্রাঘিমাংশ উভয় আছে, নাকি মেরুতে কেবলমাত্র দ্রাঘিমাংশ আছে অক্ষাংশ নেই, নাকি মেরুতে অক্ষাংশ আছে দ্রাঘিমাংশ নেই, অপর কোনোটি নয়। টিআরবিটি এটার উত্তর দিয়েছে কিন্তু তোমাদের, টিআরবিটি এটার উত্তর দিয়েছে তোমাদের কি, খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের টিআরবিটি উত্তর দিয়েছে এটার তোমাদের C, C number option T R B T উত্তর দিয়েছে, ঠিক আছে, সি নাম্বার অপশন। কিন্তু ছাত্রছাত্রীরা এটার উত্তর অপশন এ ধরে চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে, অপশন এ ধরে, অর্থাৎ অপশন পরিবর্তনের হওয়ার আশঙ্কায় এটা চ্যালেঞ্জ করা হয়েছে, ঠিক আছে, অপশন এ ধরে তারা এটা চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে। এখন দেখার বিষয় টিআরবিটি ফাইনাল আনসার ক্ষেত্রে এটার অপশন পরিবর্তন করে কি না, ঠিক আছে। তো ফাইনাল আনসারকে জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে, ফাইনাল আনসারকে দিলেই তোমাদের চূড়ান্ত যে ফলাফল তা কিন্তু তোমাদের কাছে চলে আসবে। পরবর্তী প্রশ্ন, এই যে প্রশ্নটা রয়েছে তোমাদের, পশ্চিমবঙ্গের রিষড়া শহরটি কোন শিল্পের জন্য বিখ্যাত, ঠিক আছে, এটার উত্তর টিআরবিটি কিন্তু অপশন তোমাদের এ দিয়েছে, ঠিক আছে, কিন্তু এটা ছাত্রছাত্রীরা আউট অফ সিলেবাস ধরে প্রশ্ন করেছে, আউট অফ সিলেবাস, ঠিক আছে, সিলেবাস ধরে এটা উত্তরটা হাতে ধরে চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে। যদি আউট অফ সিলেবাস হয় তাহলে প্রত্যেকে কিন্তু একটা স্টার মার্ক পেয়ে যেতে পারো। পরবর্তী প্রশ্ন, কোন নির্দেশাত্মক নীতি শাসন বিভাগ থেকে বিচার বিভাগকে বিচ্ছিন্ন করার বা স্বতন্ত্র করার কথা বলে? ঠিক আছে, কোন নির্দেশমূলক নীতি? তো এটার আনসার টিআরবিটি কিন্তু দিয়েছে তোমাদের, টিআরবিটি দিয়েছে অপশন এ, কিন্তু ছাত্রছাত্রীরা এটার উত্তর অপশন সি ধরে তারা এটা চ্যালেঞ্জ করেছে, অর্থাৎ অপশন পরিবর্তন, অপশন চেঞ্জের জন্য এটা তারা চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে। যদি অপশন পরিবর্তন করে তাহলে কিন্তু তোমরা যারা সি দিয়েছো তোমাদের কিন্তু কারেক্ট আনসার, তোমরা এক মার্ক করে এক মার্কস করে পেয়ে যাবে। যারা অপশন এ দিয়েছো তোমাদের কিন্তু এক নম্বর করে মাইনাস, ঠিক আছে। তো দেখার বিষয় ফাইনাল আনসার ক্ষেত্রে টিআরবিটি এটার অপশন পরিবর্তন করে কি না, ঠিক আছে। তো এটা কিন্তু একটা তোমাদের টেট পেপার টু পলিটিক্যাল সায়েন্সের প্রশ্ন, কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্ন, ত্রিপুরার গোপন ব্যালটের মাধ্যমে গ্রাম পঞ্চায়েতের নির্বাচন কবে শুরু হয় প্রথম, ঠিক আছে। তো এখানে কিন্তু টিআরবিটি দিয়েছে অপশন বি উনিশশো অষ্টআশি সাল। ছাত্রছাত্রীরা এটার উত্তর অপশন এ ধরে তারা এটা চ্যালেঞ্জ করেছে, এটাও অপশন পরিবর্তনের আশায় চ্যালেঞ্জ করেছে। এখন দেখার বিষয় টিআরবিটি ফাইনাল আনসার ক্ষেত্রে এটার অপশন পরিবর্তন করে কি না, ঠিক আছে, এটাই এখন দেখার বিষয়। তো তোমাদের একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলে তোমরা স্পষ্ট বুঝতে পারবে টিআরবিটি এটার অপশন পরিবর্তন করে কি না। তো এই ছিল তোমাদের টেট পেপার টু আর্টসের কোন কোন প্রশ্ন চ্যালেঞ্জ করা ছিল এটার এটার একটা ভিডিও আমি তোমাদের দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা তোমরা যারা টেট পেপার টু পরীক্ষা দিয়েছো তোমাদের প্রত্যেকেরই দেখা উচিত, কেননা এটা দেখলে তোমাদের ধারণা হয়ে যাবে কোন কোন প্রশ্নগুলো চ্যালেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। আর এই বিষয়টা তোমাদের দেখলে তোমাদের মনের যে শঙ্কা এটা কেটে যাবে, ঠিক আছে। আমি বলবো তোমাদের চ্যালেঞ্জেবল প্রশ্নগুলো বাদ দিয়ে তোমরা মার্কস কাউন্ট করো, ঠিক আছে। অনেকের কিন্তু চ্যালেঞ্জেবল প্রশ্ন এগুলো ধরে যদি তুমি রাখো, পরবর্তী সময়ে ফাইনাল আনসারকে দিলে তোমাদের নম্বর কিন্তু দেখবে মাইনাস হয়ে গেছে, আবার অনেকের প্লাস হয়ে গেছে, এরকম কিন্তু হয়, অনেকের মাইনাস হবে অনেকের প্লাস হবে, ঠিক আছে। তো আবার অনেকের সীমিত থাকবে, মানে এখন যত আছে অপশন পরিবর্তন, out of syllabus, star mark এগুলো ধরে কিন্তু আবার অনেকেরই সীমিত থাকবে, এরকম কিন্তু হয়, হওয়ার চান্সই বেশি, ঠিক আছে। তো টেনশন বা কোনো কিছুর কারণ নেই, একটু ধৈর্য ধরো, ফাইনাল আনসারকে দিলে তোমাদের যে টেনশন, যে তোমাদের এখন যে চাপটা এটা কেটে যাবে। তো ভিডিওটা যত পারো শেয়ার করো প্রত্যেক ক্যান্ডিডেটের মধ্যে যারা টেট পরীক্ষা দিয়েছে, এটার মধ্যে থেকে তোমাদের অনেক কিছু জানার বিষয় আছে। তো দেখা হবে পরবর্তী অন্য আর একটা ভিডিওতে অন্য আর একটা ইম্পর্টেন্ট নতুনত্ব কিছু নিয়ে।
এরপরও যদি কারো কোনো প্রশ্ন নিয়ে সন্দেহ থাকে অবশ্যই কমেন্ট করো, আমরা কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো অনেকেরই সমস্যা থাকতে পারে এই প্রশ্নের উত্তরটা এরকম এরকম হবে, এরকমভাবে চ্যালেঞ্জ করেছো, অবশ্যই কমেন্টে রিপ্লাই করো, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব তোমাদের, আর তোমাদের রিপ্লাইগুলো তুলে ধরারও চেষ্টা করব।